This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
নন্দীগ্রামের এই আঁচ পৌঁছে যাচ্ছে রাজ্য রাজনীতিতে, নন্দীগ্রামের এই আঁচ পৌঁছেছে জাতীয় রাজনীতিতে। স্মৃতি ইরানি আজকে এই নিয়ে মন্তব্য করেছেন, সেই বক্তব্য শুনবো পাল্টা তৃণমূলের শান্তনু সেনের বক্তব্য।
ममता बंदोपाध्याय का बदला लेने का ये आह्वान भाजपा के कार्यकर्ताओं को मौत के घाट उतारने का संकेत है। पॉलिटिकल किलिंग्स के सरगना बन चुकी हैं ममता बंदोपाध्याय।
নন্দীগ্রামের ঘটনা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ। আমরা দীর্ঘদিন ধরে জানি নন্দীগ্রাম সহ সমগ্র পূর্ব মেদিনীপুরে আদি এবং নব্য বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চলে এবং বিজেপির নেতারা হুঙ্কার দিয়ে বলেন এই হবে সেই হবে, নানা রকমভাবে তারা ভয় দেখান। তাই সামনেই 25 তারিখ নন্দীগ্রাম তথা পূর্ব মেদিনীপুরে নির্বাচন। সেই নির্বাচনে তৃণমূলের কাছে ভরাডুবি অবশ্যম্ভাবী বুঝতে পেরে রাজনৈতিকভাবে পরিকল্পিত চক্রান্ত করে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশকে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসকে কালিমা লিপ্ত করতে চাইছে। বাস্তবটা সেখানকার মানুষ জানেন। প্রশাসন দ্রুততার সাথে তদন্ত করছে, দোষীরা চিহ্নিত হবে এবং দলমত নির্বিশেষে দৃষ্টান্তমূলক শাস্তি পাবে। এটা তৃণমূল কংগ্রেসের প্রশাসন। এই প্রশাসন পক্ষপাতিত্ব করে না, এই প্রশাসন নিরপেক্ষভাবে তদন্ত করে এবং দোষীদের চিহ্নিত করে শাস্তি দেয়।
স্মৃতি ইরানি দুষছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, শান্তনু সেন দাবি করছে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। সুকান্ত মজুমদার, কুণাল ঘোষ শুনবো।
দেখুন, নন্দীগ্রামে যে ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, ময়নাতে আমাদের ওখানে বিধায়ক আছেন, নন্দীগ্রামে আমাদের শুভেন্দুদা আমাদের মাননীয় বিরোধী দলনেতা, ময়নাতে আমাদের অশোক দিন্দা বিধায়ক। এই বিস্তীর্ণ এলাকাতে তৃণমূল একটি সন্ত্রাসের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে এবং সেটা চেষ্টা করে আমাদের ওখানে প্রার্থী জাস্টিস গাঙ্গুলিকে হারানোর চেষ্টা করার কোনো ত্রুটি তৃণমূল কংগ্রেস রাখছে না। কিন্তু আমাদের মানুষের উপর বিশ্বাস আছে, আমরা এই সন্ত্রাসের মোকাবিলা করব, বিজেপি পিছু পা হবে না, ইট দিক মারলে পাথর খেতে হবে, সেই ধরনের মনোভাব নিয়ে আমাদের কর্মীরা লড়াই করবে এবং সেই লড়াই হবে এবং তৃণমূল কংগ্রেসকে আমরা তমলুকে পরাস্ত করে দেখাবো।
নন্দীগ্রামের যে ঘটনা, নন্দীগ্রামের ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেস কোনোভাবে জড়িত নয়। নন্দীগ্রামের যে মৃত্যুর ঘটনা ঘটেছে দুর্ভাগ্যজনক, কিন্তু সেটা কতটা রাজনৈতিক যদি হয় সেক্ষেত্রে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব ওই এলাকায় তীব্র।
ফলে সেখানে আদি বিজেপি বনাম নব্য বিজেপি, সেই জায়গায় সংঘাত তীব্র হয়ে রয়েছে। কিসের জন্য এই ঘটনা ঘটেছে সেটা খতিয়ে দেখা প্রয়োজন এবং পুলিশ প্রশাসন নিশ্চয়ই সেই তদন্ত করছে। নন্দিগ্রামে তৃণমূল কংগ্রেস nandigram 1 এবং nandigram 2 দুটো ব্লক থেকেই এবার যথেষ্ট লিড পাওয়ার জায়গায় রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.